আচ্ছা, এই কামলা হামিদের লগে কি তো সত্যি সত্যি প্রেম নাকি এটা হিন্দি সিরিয়ালের কোনো টুইস্ট এপিসোড? আমার একটু কত
শোন, এক জায়গাতে আরেক জায়গায় যাইতে একটা যানবাহন লাগে না? রিক্সা সাইকেল কোনো কিছু একটা লাগবে। আমি হইতাছে আমার সেই যানবাহন। নিজে ঠিক মতো কলমটা ধরতে পারো না, কলম ভেঙে যায়। আরেকজন পাশ করছে, হ্যার মিষ্টি হ্যাঁ খাওয়াইতাছে।
আরেকজন কি জানতেন জন?
সে কেমন জন?
সে আমার আপনজন, আমার মনের রানী, আর আমি তার রাজা।
আচ্ছা
সাথে কেন এমন করতেছো? আমি কি অপরাধ করছি? আমি তো তোমারে ভালোবাসি, তুমি আমার সাথে এমন করো না, আমার ছাড়া যাও না, আমি তোমার ছাড়া বাঁচব না রুকসানা।
দেখো, তোমার আমার সম্পর্কের মেয়াদ শেষ। আমার স্বপ্ন অনেক বড়, আশা অনেক বড়, যোগ্যতাও অনেক বড়। আমি শহরে গিয়ে চোখের পাতা নাড়াইলে হাজার হাজার স্মার্ট বড় লোক পোলাগো লাইন লেগে যাইবো, আর তুমি তো সেখানে পান্তা ভাত।
রুকসানা তুমি কেন এমন করতেছো? আমি তোমার ছাড়া থাকতে পারব না। দুইটা দিন তুমি ছিলে না, আমার যে কেমন ভাবে কাটছে।
এই হারামজাদা আমার মাইয়ারে কুপ্রস্তাব দেয়। হারামজাদা লাগে আমার মাইয়াটারে ঘরের মধ্যে লুকায় রাখা লাগে। এমনকি এর লাইগা আমার মাইয়াটারে রাতের অন্ধকারে ঢাকায় পাঠায় দিছি। ওরে 10টা জুতার বাড়ি মাইরা জুতার মালা গলায় দিয়া লাথি দিয়া বাইর করে দিতে হইব।
আপনি মদ খাইছেন?
তো হুম,
আপনার কি বিবেক বইলা কিছু নাই?
এক বিবেক, বিবেকের আম্মুকে সালাম। বিবেক my foot. আর এই তুমি কে? হ্যাঁ, তোমার মতো একটা আনকালচার, একটা ফ্যাশনলেস, একটা কি যেন বলে, একটা গাইয়া ব্লাডি ভিলেজার্স। তোমার মতো কি জানি বললে বিবেক, বিবেকের টাট্টু ঘোড়ায় আমি সবসময় চড়ি না। Now stop this nonsense and go to hell. হ্যাঁ,
এই অফিসের পিয়ন, আপনি কার কাছে আসছেন?
এই অফিসের সিইও জাভেদ করিম আমার হাজব্যান্ড।
আর তুমি যে অফিসে আসবে আমাকে জিজ্ঞেস করেছো? বলেছো আমাকে? আচ্ছা ঠিক আছে,
খাওয়াটা গরম গরম।
একদম চুপ করো। আমি তোমাকে বলেছিলাম আমি খেয়ে নেবো।
What the hell? আমার ওয়াইফ এভাবে সাডেনলি কিভাবে চলে আসে?
আরে হানি, আমি জানতাম না কি যে ও চলে আসবে, বা আমাকে তো কিছুই বলেনি।
আরে রাখ তোর আসমান, এইদিকে তোর হাজবেন্ড অন্য মেয়ের সাথে প্রেম করে বেড়াচ্ছে, এইদিকে তোর কোনো খেয়াল আছে? পাঠাইছি দেখ।
রাস্তাঘাটে রেস্টুরেন্টে এক মায়ের নিয়ে ফষ্টি নষ্টি করবেন, আর আমি জিজ্ঞেস করবেন মানে কি?
চুপ, একদম চুপ।
স্বামীর কোটি কোটি টাকা, 5 স্টার হোটেলের মতো বাড়ি, দামি গাড়ি, আপনার তো ভালোই থাকার কথা। আপনি তো এটাই চাইছিলেন। আপনার তো এখন সুখের সমুদ্রে ভাইসা থাকার কথা, তাই না ম্যাডাম? আপনি না কইছিলেন টাকা দিয়ে সুখ কিনবেন? হ্যালো,
আসসালামু আলাইকুম। নামাজ পড়ছেন?
না, ওই স্যার একটু তার বাড়িতে পাঠাইছে, লাঞ্চ বক্স নিয়ে যেতে কইছে, অফিসে ফিরেই পড়ুম। তুমি পড়ছো?
হ, নামাজ শেষ কইরা খাইয়া ফোন দিয়েন।
আচ্ছা।
নাতাশার ইনস্টাগ্রামের স্টোরিতে দেখলাম তার স্পেশাল মানুষকে নিয়ে ব্যাংকক যাচ্ছে। স্পেশাল মানুষটা আবার যাবে তাই না তো?
তুমি যদি আমার স্ট্যান্ডার্ডের সাথে, আমার স্ট্যাটাসের সাথে ম্যাচ করতে না পারো, প্লিজ you can go, তুমি চলে যেতে পারো।
আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমার শুধু তোমার মতো একটা ভালো মানুষ লাগবে।
ম্যাডাম, আপনার লগে আমার কোনো কথা নেই, আপনি এখন যান। একজন অনাত্মীয় নারী আমার ঘরে দাঁড়ায় আছে, এটা ভালো দেখে না। আপনি দয়া করে বাইরে যান। ম্যাডাম, আপনি যান এখান থেকে, যান কইতেছি।
তারও তো একটা হক আছে যে তার বাবার গলা জড়ায় ধরে ঘুমাইবো, তাই না?
আর তোমার
বাড়ি আছে, সম্পদ আছে, কোটি কোটি টাকা আছে, আর কি করবা? সম্পদ ধুইয়া দিয়ে পানি খাবা? এই সম্পদে সুখ দিতে পারছে? যে সম্পদে সুখ দিতে পারে না সেই সম্পদ খাইকা কি লাভ? তার চেয়ে অল্প সম্পদ থাকতো, অল্প খাইতো, অল্প পড়তো, সংসারটা তো থাকতো, সুখটা তো থাকতো। ও লাথি কোথা দিছে, তুমি অপমান করছো, জুতার মালা গলায় পরাইয়া গ্রাম থেকে তারে বাইর করে দিছো। আল্লাহ ছাড় দেয়, ছাইড়া দেয় না। এখনো সময় আছে, এই পোলার কাছে গিয়া মাপসা।
আমার পাপের শাস্তি আমি পাইতেছি। আমার ঘরে বাইরে অন্তরে কোনো জায়গায় শান্তি নাই।
আমি কত চেষ্টা করছি, তোমারে কত অনুরোধ করছিলাম, তোমার হাতে ধরছি, পায়ে পড়ছি, কিন্তু তুমি আমার সাথে থাকো নাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করি তুমিও ভালো থাকো।